হ্যাঁ, একদম স্লো, ওটা একদম কমে দাও, ভালো।
না, তোর মামা ওদের তো পার্মানেন্ট। তাও এক হিসাবে ভালোই করছে। ছেলে চাকরি পাবে, একটা ছেলে যেখানে 20 বছর করতো, সেখানে
তো বন্ধুরা, সকালবেলা উঠেছি, দেখেই নিলা। সকালবেলা উঠে বাসি কাজকর্ম করলাম, ঘরগুলো মুছলাম পরিষ্কার টরিষ্কার করে, তারপরে চা খেলাম। চা খাওয়ার পরে মেয়েকে বোর্নভিটা দিলাম, মেয়ে বোর্নভিটা খেলো। আর এখন আমি চলে এসেছি সোজা এই যে বিছানা ওঠাতে। তারপরে তো রান্না আছেই। আজকে হলো ঈদ। যারা যারা আমার মুসলমান ভাই বোনরা, আমার ইউটিউবের বন্ধু, তাদেরকে ঈদ মুবারক। তোমরা খুব ভালো করে ঈদ কাটাও আর খুব এনজয় করো দিনটা। আর হচ্ছে এটাই চাই, সবাই সবার ধর্মটা ভালোভাবে পালন করো। আর হচ্ছে চলো, এদিকে আজকে তেমন বাজারঘাট নেই, ডিম রয়েছে, ডিম রান্না করব। কালকে বাপের বাড়ি থেকে এসেছি, কি কাজ করব না করব কোনো তাল পাওয়া যায় না কোথাও গেলে ঘুরতে। আর আসলে পরে কোনো কোনো রকমের মানে শরীরটা একদম বসে যায়, কি করব। বাড়িতে থাকলে একটা কাজের একটা এনার্জি থাকে। তো এখন সব কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করার জন্য আজকে স্নানটা করিনি, শুধু বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি। রান্নাটা করে রান্নাঘরটা পরিষ্কার করব, কেননা বর্ষাকাল চলে এসেছে। রান্নাঘরে কতদিন ছিলাম না, রান্না বান্না হয়নি তেমন। আর না, রান্নাঘরটা একটুখানি নোংরা মতো হয়েছে, ওটা পরিষ্কার করে তারপরে একদম স্নান করে উঠবো। আর তো চলো সঙ্গে থাকো, বিছানাটা টপারটাপ উঠিয়ে নেই। মেয়েকে ওইদিকে বরমশাই পড়াচ্ছে, আজকে যেহেতু ছুটি, স্কুল নেই। সঙ্গে থাকো, দেখতে থাকো।
ছাদে যাচ্ছি চাকু নিয়ে, অনেকদিন ছাদে যাই না। ছাদের যে কি কন্ডিশন, বাপের বাড়িতে থেকে আসলাম, ছাদের অবস্থা কেমন চলো দেখি। কুমড়ো শাক হয়েছে, বেগুন হয়েছে, বেগুন ধরে রয়েছে। বন্ধুরা দেখো যে বেগুন রয়েছে। কুমড়ো শাক খাবো, লাগিয়েছিলাম, এর আগের ব্লগে দেখিয়েছি। কয়েকদিন হলো ছাদে একটুখানি জল জমে আছে, মেঘলা আকাশ, ওয়েদারটা খুব সুন্দর, একদম চারিদিকে থমথমে একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। তো চলো কয়েকটা ডোগা টোগা নিয়ে যাই বাড়ি, ভেতরে যাই, রান্না করতে হবে। এখন আবার মাছ নিয়ে আসলো, ডিমের ঝোল রান্না হয়ে গেছে, শাক রান্না করব। আবার দেখো মাছ রাস্তা দিয়ে যাচ্ছিলো, দেশি পুঁটি মাছ রাখলো, তো এখন এটাই কাটবো, 1 ঘন্টা লাগবে কাটতে, কিচ্ছু করার নেই। চলো মাছগুলো কেটে নিই ঝটাপট, তারপরে একটা দেশি পুঁটির একটা চচ্চড়ি শেয়ার করবো তোমাদের সঙ্গে।
মাছ কাটা হয়ে গেছে, ছাদের থেকে তিনটা বেগুন ছিল নিয়ে আসলাম। আর এদিকে আলু পেঁয়াজ কেটে রেখেছি, বেগুন দিয়ে চচ্চড়ি, পুঁটি মাছের চচ্চড়ি হবে।
বস বস বস।
দুজন তো মারা গেছে।
না, আমাকে ডিম দাও।
গরম লবণ নিয়ে তো যা।
লবণ হয় না, আমি আনছি।
থাক।
রান্নাঘরটা পরিষ্কার করলাম, রান্নাঘরের ডিব্বা ডুব্বি সব একদম পরিষ্কার করে, রান্নাঘরের মশলার ডিব্বা ডিব্বি সব ওখানে পরিষ্কার করে ধুয়ে উপর করে রাখলাম। রান্নাবান্না করে খেয়ে দিয়ে আজকে লেগে পড়েছি। আর এখন এই যে ফ্রিজটা পরিষ্কার করব, সব বের করে নিয়েছি। ভালো করে ফ্রিজটা পরিষ্কার করে, ভালো করে ফ্রিজটা পরিষ্কার করবো। ফ্রিজের এগুলো সব বের করেছি, এগুলো নিয়ে বাইরে দিয়ে দেবো। তো চলো।
ফ্রিজটা পরিষ্কার হয়ে গেল। এখন ঘরগুলো মুছবো, মুছে বাইরে ফ্রিজের বস্তু আছে, ফ্রিজের ভেতরের কন্টেনার এগুলো সব ধোবো, এগুলো সব ধুয়ে দেবো, ধুয়ে স্নান করবো। আগে এগুলো ধুবো, ঘরটা মুছবো, মুছে স্নান করবো। তো চলো, কাজ তো করতেই হবে, কাজের শেষ নেই। এত সময় লাগলো ওগুলো ধুয়ে পাকলে চান করে উঠলাম, চান টান করে পুজো দিয়ে তারপরে এখন ফ্রি। এখন একটু মাথাটা আঁচড়াবো, সিঁদুর পরবো। এখানে পুজো হয়ে গেছে। খাবারটা লাগিয়ে দিলাম, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, উঠে সব ধুয়ে দিয়েছিলাম, নিয়ে আসলাম, নিয়ে এসে গুছিয়ে রাখলাম ফ্রিজটা। এখন ঘর উঠানগুলো ছাদ দেবো। মেয়ে ঘুম থেকে উঠে একটা কেক খেয়ে পড়তে গেল, আর বাইরে কটা নিয়ে যাবো। সাজিয়ে রাখবো।
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন 10:30। খাওয়া দাওয়া করলাম, এঁঠো মুছলাম, বাসন পরিষ্কার করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, করে সোজা চলে আসলাম তোমাদের সামনে, কারণ এখন ব্লগটা শেষ করব, ওই জন্য আসলাম। সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিজের কেয়ার করো। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে অন্য আরও একটি নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।